মধ্যে দুধ ছিল না, যার ওট দুর্বল ছিল, ওট দুর্বলে থাকার কারণে তার কাফেলার সাথে নির্দিষ্ট টাইমে তিনি মক্কায় আসতে পারে নাই। ওই হালিমাতুস সাদিয়া বিসমিল্লাহ বলে ওই শিশু শিশু নবীকে কোলে নেওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পুরা বুকের স্তনের মধ্যে দুধে ভরপুর করে দিলেন। ওটটা সাথে সাথে নাচতে শুরু করলো। ওটকে প্রশ্ন করলো, ওট তুমি নাচো কেন? বলে, আমার কিছুক্ষণ পরে আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গায়ের মধ্যে শিয়রের মধ্যে উঠবে, এই জন্য আমি নাচা শুরু করে দিলাম। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নিয়ে যখন তিনারা রওনা হলেন, এখন ধোঁয়া ওট এত দ্রুত ছুটলেন, ওই কাফেলার ওভারটেক করে চলে যেতেছে। নয়জন কাফেলা চিন্তা করতেছে, কিরে পিছন দিক থেকে কে জানি ওটের আওয়াজ শুনতেছি। পিছন দিকে তাকাতেছে হালিমাতুস সাদিয়া। হালিমাতুস সাদিয়াকে প্রশ্ন করলে, হালিমা তুমি কি উট কি পরিবর্তন করছো? তোমাকে আমরা দেখলাম স্টেশন, আমরা রঘুরামপুর আসলাম, বাচ্চা নিয়ে আমরা আবার রওনা দিলাম, তুমি এত দ্রুত কিভাবে আমাদের কাফেলার তুমি লক ধরে গিয়েছো? বলে, এটা আমার বদলতে নয়, এটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদলতে এই উটটা খুশিতে দৌড় শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। কত মর্যাদা বলবো রাসূলের, কত মর্যাদা বলবো। আজ সেই রাসূলকে নিয়ে আমরা বিদ্বেষী করতেছি, সেই রাসূলকে নিয়ে আমরা ঠাট্টা বিদ্রুপ করতেছি, সেই রাসূলকে আমরা বড় ভাইয়ের মতো বলতেছি। অথচ আমার আল্লাহ বলে দিয়েছিলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হাবিব, আপনি কোনো টেনশন করবেন না, পেরেশানি হবেন না, আমি আল্লাহ এই দুনিয়ার কোটি কোটি মর্যাদা থেকে আমি আল্লাহ আপনাকে হাসরের মাঠে আরো মর্যাদা বাড়িয়ে দিব। আপনারা প্রত্যেকে জানেন পঞ্চাশ হাজার বছর আল্লাহ বিচার করবে না। ইসরাফিল আলাইহিস সালাম তৃতীয় সিংহা ফুৎকার দেওয়ার পরে প্রত্যেকটি মানুষ হাসরের মাঠে দৌড় শুরু করবে। আল্লাহ পঞ্চাশ হাজার বছর বিচার শুরু করবে। সবাই আদমের কাছে যাবে, আদম সুপারিশ করবে না। মুসার কাছে যাবে, মুসা সুপারিশ করবে না। ইব্রাহিম নবীর কাছে যাবে, কোন নবী ওই দিন সুপারিশ করবে না। পঞ্চাশ হাজার বছর চলে যাবে, মানুষ সূর্যের তাপে, জাহান্নামের আগুনের হুঙ্কারে মানুষ পাগল পারা হয়ে যাবে। এমন সময় শুধু একটা আওয়াজ আসবে, এক আওয়াজ হে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আমার রব্বি বলবে, হাবিব, আল্লাহ বলবে, হাবিব আপনাকে আমি আজকে কোরআনে ঘোষণা দিয়েছি, ওয়াল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আপনাকে আজকে মর্যাদা অনেক বাড়িয়ে দিব, সুতরাং আজকে আপনার যা মন চায় তা উম্মতকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যায়। সেই নবীজির মিলাদে আমরা এসেছি, আমরা খুশি না বাজা? যতদিন বাঁচবো ততদিন নবীর মিলাদ আমরা পালন। এই যে নবীর মিলাদ সম্পর্কে আলোচনা করলাম, নবীর জীবনী সম্পর্কে করছি কিনা?
আমরা নবীর মিলাদও মানি, সিরাতও মানি। কিছু মানুষ আছে সিরাত বলতে এখন কোনটা বোঝা জানেননি, বলেন সিরাত মানে নবীজির জীবন বৃত্তান্ত। জীবন বৃত্তান্ত কখন থেকে শুরু করে? তারা বলে নবুয়ত পাইছে চল্লিশ বছর, চল্লিশ থেকে তেষট্টি, তেইশ বছর রাসূলের জিন্দেগি তারা বলে, আর চল্লিশ বছরকে মাইনাস করে দেয়। আমরা বলি না, আমরা সিরাতুন নবীও মানি, মিলাদুন নবী মানি। সিরাতুন নবী মানি ওই সম্পর্কে যেই দিন থেকে নবী পৃথিবীতে আগমন করেছে, পৃথিবীতে আগমন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারকের শোয়া পর্যন্ত পুরা জিন্দেগিটাকে আমরা সিরাতুন নবী বলি। আল্লাহ আমাদের সকলকে ঈমানটাকে তাজা করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। গ্রামের সন্তান হিসেবে কিছু কথা বললাম, যদি আবার ভুল ত্রুটি হয়ে থাকে, বেয়াদবি হয়ে থাকে, আল্লাহ রাস্তা আমাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত এলাকাবাসী, এই মুহূর্তে মুহূর্তে।